চাকরি করব না ব্যবসায়। বর্তমান আমাদের মনে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আমি চাকরিতে ফোকাস করব না ব্যবসাতে ফোকাস করব? চাকরি আমার স্বপ্ন পূরণ করতে পারবে না ব্যবসা আমার স্বপ্ন পূরণ করতে পারবে? চাকরি কত কঠিন না ব্যবসা তার থেকে বেশি কঠিন? এইরকম প্রশ্নগুলোর জন্য আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে আমি চাকরি করব না আমি ব্যবসা করব। চলো আজকে কিছু চাকরি এবং ব্যবসার সুবিধা অসুবিধা দেখে নিই। তো পয়েন্ট ওয়ান, যে সুবিধাটা হচ্ছে যে চাকরি করলে আমাদের মাস শেষে অ্যাকাউন্টে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা শিওর আসবে, কিন্তু ব্যবসা করলে দুই তিন বছর স্ট্রাগল করলে, দুই তিন বছর সঠিক প্ল্যানিং করলে দুই তিন বছর পর আমাদের প্রত্যেক ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার বেশি ইনকাম করতে পারবো। চাকরি করলে আমাদের রিস্কটা কম থাকবে, কিন্তু ব্যবসা করলে আমাদের রিস্ক আনলিমিটেড হবে। চাকরি করলে আমরা একটু টেনশন ফ্রি থাকবো, কিন্তু ব্যবসা করলে আমাদের টেনশনের পরিমাণটা একটু বেশি হবে, কিন্তু আমাদের প্রফিট, মুনাফা এবং স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করবে যে আমি কত বেশি গ্রোথ করতে পারতেছি। চাকরি করে দশ বিশ বছরে আপনি গাড়ি বাড়ি করতে পারবেন কি পারবেন না তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু ব্যবসা করলে আপনার এক একটা প্ল্যান, এক একটা স্ট্র্যাটেজি আপনার স্বপ্ন, ইভেন আপনার পরবর্তী প্রজন্মের স্বপ্ন পূরণ করতে পারে। তারপরেও কেন পঁচানব্বই পার্সেন্ট মানুষ চাকরির পেছনে ছোটে? তারা চাকরি নিয়ে ভাবে। তারা কি শুধু রিস্কটাকেই ভয় পায়? তারা কি শুধু কোথায় বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ কিভাবে করতে হবে এইটার জন্য ব্যবসার পেছনে যাচ্ছে না? নাকি তাদের motivation নাই, নাকি তাদের স্ট্র্যাটেজি নাই, নাকি তাদের প্ল্যান নাই? কোন কারণগুলোর কারণে মানুষ ব্যবসা না ভেবে চাকরির কথা ভাবতেছে? আপনাদের ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে আদার্স পিপল গুলোর কাছে যদি দেখেন তাহলে পঁচানব্বই পার্সেন্টই job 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 জবই তাদের ক্যারিয়ার, কিন্তু তারা চাকরির পিছনে ছুটছে না। ব্যবসা তাদের সাম্রাজ্য তৈরি করে দেবে মাত্র এক দুই বছরের মধ্যে, এবং এমন সাম্রাজ্য তৈরি করবে যে তার পরবর্তী পাঁচ ছয় প্রজন্ম পর্যন্ত সেই সাম্রাজ্য ভাঙতে পারবে না। তারপরে মানুষ কেন প্ল্যান নিচ্ছে না, কেন কোনো প্রজেক্ট আনতেছে না, কেন কোনো প্রজেক্ট না নিয়ে নিজেকে চাকরির পিছনে দৌড়াচ্ছে, নিজের ফ্রিডমটাকে অন্যের হাতে তুলে দিচ্ছে, নিজের স্বাধীনতা, নিজের সময়, নিজের কর্তৃত্ব সব অন্যের হাতে তুলে দিয়ে অন্যের অধীনতায় থাকতেছে, কেন সে নিজের ফ্রিডমটা নিজে নিচ্ছে না? এইরকম হাজারো প্রশ্ন এখন আমাদের বর্তমান জনতার মধ্যে আছে। এর উত্তর যদি আপনার কাছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং পাশাপাশি আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কোনটাতে আপনার সব থেকে বেস্ট motivation আসে এবং কোনটা দিয়ে আপনি স্বপ্ন পূরণ করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। সবাইকে ধন্যবাদ।